আলহামদুলিল্লাহ, আমরা রানীশংকৈল থানাধীন বাচুর ইউনিয়ন আদর্শ কৃষক আনিসুর রহমানের আলু খেতে আসছি। ইতিপূর্বে কয়েকদিন আগে আমরা এখানে আরেকবার আসছিলাম, মাত্র পনেরো দিন আগে, দু সপ্তাহ আগে। তো গাছ খুব সুন্দর ছিল, আলহামদুলিল্লাহ খুব গাছ সুন্দর ছিল। আজকেও গাছের যৌবনতা দেখেন, আজকে আলু তুলতেছে, প্রত্যেকটা আলুর পরিমাণ সমপরিমাণ এবং আলুর দানা হয়েছে বড় বড়। এই জন্য আমাদের কোম্পানির যে মিরাকেল গ্রোথ, মাল্টিজিঙ্ক, বায়োচার এবং জিপসাম ব্যবহার করে, ট্রাইকোবুস্টার ব্যবহার করে যে কৃষক উপকৃত হয়েছে, আমরা কৃষকের মুখে শুনতে চাই। আর বাবু, আপনার নাম কি?
আমার নাম আনারুল বাচর।
এই গ্রামের নাম কি? এই যে পঁচাত্তর শতাংশ জমিতে আমাদের পুরা মিরাকেল দিয়ে আবাদ করা হয়েছে, আর তুমি বিস্তারিত বলো আমাদের সাথে।
আমি আমার এই পঁচাত্তর শতক মাটিতে, পঁচাত্তর শতক না সত্তর শতক মাটি, আমি সম্পূর্ণ অর্গানিকের এই মিরাকেলের মাল ব্যবহার করছি প্রোডাক্ট। তো আমি মিরাকেলের মিরাকেল গ্রোথ, যেটা একটি অণুজীব খাদ্য, এবং ইয়া জিপসাম, মাল্টিজিঙ্ক, বায়োচার, আমি সম্পূর্ণ এগুলা দিয়েই এই আলুর ফসলটা আমি করছি। তা আশা আমি আমি যে চালানি সারগুলো যেগুলো আছে আমি এগুলো খুবই কম পরিমাণ দিয়েছি, যেমন ইউরিয়া অর্ধেক দিয়েছি আমি।
এবং রাসায়নিক সার খুব কম দিয়েছেন।
যাক, আশানুরূপ আমি আশা করি যে আমার আলু ইনশাল্লাহ ফলন ভালো হবে আলহামদুলিল্লাহ।
এই যে আজকে আলু তুলতেছে, আজকে আপনার গাছ যৌবন ধরে আছে, ওই পাশেও আলু তুলতেছে আজকে, ওদের গাছগুলো মারা গেছে,
পাশের আলুর গাছগুলো মারা গেছে, আমার আলুর গাছ অবশ্য এখন হ্যাঁ বয়স সমান ছিল
বয়স তো সমান ছিল তাই না? তাহলে আপনি কি খুশি না যে আপনার গাছটা যৌবন ধরে আছে, মানে মাটিটা এখন অর্গানিক হচ্ছে অলরেডি?
না, আমি খুশি যে অর্গানিকের ফসল করে ইয়া প্রোডাক্ট ব্যবহার করে আমি খুশি যে না আশানুরূপ ফলন পাওয়া যায়।
জি, ওইটাই একটু বলেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের কৃষককে, আদর্শ কৃষককে। আমি আশাবাদ জানাই যে আমাদের কোম্পানির যে ফিলোসফি, কৃষি বাঁচান, দেশ বাঁচান, মাটি বাঁচান, আমি প্রত্যেকটা কৃষককে আমার আলোচনায় এবং প্রত্যক্ষ প্রতিবেদনে আমরা এটাই ফুটে তুলেছি যে মিথ্যা কথা দিয়ে কোনো লুমিনাস গ্রামে আসে নাই, মানুষকে ঠকানোর জন্য আসে নাই। কৃষকের মুখে হাসি ফোটানোর যে দায়িত্বটুকু নিয়েছি, এই দায়িত্বটুকু তখনই ফলপ্রসূ হবে যখনই আপনারা এক উদ্বুদ্ধকরণ করবেন এবং অল্প হলেও আমাদের প্রোডাক্ট টাচ করে আপনি চাষাবাদটা ঘরে তুলে নিয়ে আসবেন। আমাদের একটাই কথা, খরচ হবে কম, ফলন হবে বেশি, কৃষকের মুখে হাসি ফোটানোর যথেষ্ট ক্ষমতা আমাদের আছে। সকলে ভালো থাকেন, সকলে সুস্থ থাকেন। সকলকে লুমিনাস পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। ভালো থাকেন।